আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। নতুন যে সমস্ত আমার প্রিয় ভাই ও বোনেরা, উদ্যোক্তা ভাই ও বোনেরা আছেন, তাদের জন্য কিন্তু আজকে এক্সক্লুসিভ একটা কোয়ালিটি নিয়ে আসলাম। মাত্র 480 টাকায় এত সুন্দর কিছু চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন, রং কালার কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কিন্তু চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকারে নিতে হবে। সালোয়ারের কাপড়টা আড়াই গজ একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। ভাই আপনি আমার কাছ থেকে 480 টাকা কিনবেন, হ্যাঁ 480 টাকা কিনবেন, আপনি কিন্তু 600 থেকে 650 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। মানে আপনি যদি বলেন যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা দিয়ে এই প্রোডাক্ট সেল করাবেন, আপনি 650 টাকা এরকম বিক্রি করতে পারবেন অনায়াসে, ঠিক আছে? 150 থেকে 200 টাকা আপনার অনায়াসে লাভ হবে। আর একটু উপরে তুলবা, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, আর বরাবর এলো সোজা করে তোলো। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি কোয়ালিটিফুল। যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর এক্সিলেন্ট প্যাটার্নের প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাটা দেখেন অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালারগুলো দেখেন কি যে সুন্দর সুন্দর কালার, খুবই চমৎকার চমৎকার 5টা কালার থাকবে, হ্যাঁ একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কালার। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। এক্সক্লুসিভ এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন মাত্র 480 টাকা। সুতরাং যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কটন কারির মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন একমাত্র আমরা দিচ্ছি। সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন কি সুন্দর এই প্রিন্টগুলা, কি চমৎকার এই কালেকশন, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপগ্রেড এবং মানসম্মত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ সব কোয়ালিটি, ঠিক আছে? 100-তে 100% প্রিমিয়াম এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকায়। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, সরাসরি কারখানার প্রোডাক্ট আপনিও ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এত চমৎকার চমৎকার কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছে, এটা নিতে চাই। আমার বোনেরা, আমার ভাইরা, এখানে কোনো ফেক কিছু নাই, ঠিক আছে? সব একদম অরিজিনাল, একেবারে অরিজিনাল, ক্রিস্টাল ক্লিয়ার, যা দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার, ঠিক আছে? কোনো ঝামেলা নাই। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ লেভেলের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার গঠন তত্ত্ব, এত সুন্দর রুচিশীল এই কালেকশনগুলো, কালার কম্বিনেশনগুলো একেবারে অথেন্টিক কালার কম্বিনেশন। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আমার বোনেরা, আমার ভাইয়েরা, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। বাসায় বসে অযথা ফোন টিপা টিপি না করে আপনার মূল্যবান সময়কে কাজে লাগাতে পারেন। আপনি আমার এই প্রোডাক্ট নিয়ে অনলাইনে একটা পেজ খুলে আপনি বিক্রি করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, অথবা আপনার নিকটাত্মীয় যারা আছে তাদের তো অবশ্যই অবশ্যই মার্কেট থেকে প্রোডাক্ট কিনা লাগে। আপনি যদি আপনার এই কালেকশন লিস্টে এগুলো রাখেন তাহলে তারা আপনার কাছ থেকেই নিবে, যদি আপনি কম দামে দিতে পারেন এবং হচ্ছে কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে পারেন। আর আপনার কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সব সময় সর্বকালের সেরা কোয়ালিটিগুলো আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলা, ঠিক আছে? একেবারে অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো সবগুলো দোপাট্টা অনেক সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টা থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একেবারে দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, জমজম লোগো দেওয়া আছে এই ডিজাইনটার মধ্যে, প্রাইস কিন্তু সেম প্রাইসে থাকবে ভাই। ডিজাইন কালার কোনো প্রাইস ডিফারেন্স করে না, প্রাইস ডিফারেন্স করবে কাপড় ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 480 টাকায়। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে পারবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। আর কালার কম্বিনেশন গুলো দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ আপনাকে দিতে পারবে না। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বাছাই করা, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, রুচিশীল এবং মানসম্মত। দেখেন প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল, এত বেশি গ্লোরিয়াস এই কালেকশনগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই যাও। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, রং কালার কস নিয়ে কোনো টেনশন করবেন না, 100% গ্যারান্টির সাথে বিক্রি করতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখেন কি যে চমৎকার চমৎকার ডিজাইন, কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, একেবারে ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে, ছোট ছোট প্রিন্টের মধ্যে ব্যতিক্রম ধর্মী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ একেবারে এক্সিলেন্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, সময় উপযোগী যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই প্রোডাক্টের কালার দেখবেন, ঠিক আছে, কালারটা কি সেটা বুঝবেন। দেখেন কত স্মার্ট একটা কালার, ইউনিক একটা কোয়ালিটি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপগ্রেড প্যাটার্নের একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে জামার সাথে অ্যাটাচ করা। দোপাট্টার পরিমাপটা দেখেন একেবারে বিশাল সাইজ। হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না থাকবে। যার যেটা ভালো লাগবে, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন ইচ্ছে স্বাধীন। হ্যাঁ, যে কোনো ডিজাইন ভালো লাগবে সেই ডিজাইনটা আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। কালার কম্বিনেশনের দিক দিয়ে যদি বলি, প্রত্যেকটা কালার থাকবে 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, প্রত্যেকটা কালার থাকবে 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে, বেস্ট একটা কোয়ালিটি, পারফেক্ট প্যাটার্নের একটা আইটেম, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ রুচিশীল মানুষের পছন্দের সবচেয়ে সেরা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ডিজাইন কোয়ালিটি দেখলে বুঝতে পারেন ভাই এগুলো প্রোডাক্টগুলো কি এত সুন্দর, এই প্রোডাক্টগুলো এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অথেন্টিক কোয়ালিটি ফুল সব কালেকশন, ঠিক আছে? অথেন্টিক কোয়ালিটি ফুল সব কালেকশন। এই ডিজাইনটা এত পরিমাণে ভাইরাল, এত পরিমাণে ভাইরাল, এত পরিমাণে ভাইরাল বলা বাহুল্য। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা থাকবে 2.5 গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ কত বড় একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ 5 হাত একটা দোপাট্টা থাকবে। আর কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে। সেট বাই সেট আকারে নিতে হবে, হ্যাঁ সেট বাই সেট আকারে নিতে হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে মিস করা যাবে না, দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই চমৎকার কালেকশনগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সময়ের সাথে সবসময় সেরা কোয়ালিটি আপনাদের জন্য দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা বাজেটের মধ্যে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, মাত্র 480 টাকা। হ্যাঁ মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে এত সুন্দর স্মার্ট স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্ট, সময় উপযোগী আপগ্রেড এই কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর স্মুথ সফট প্যাটার্নের এই প্রোডাক্ট, হ্যাঁ খুবই স্মুথি কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ, একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে। তো আজকের ভিডিওতে সর্বলাস্ট একটা ডিজাইন হচ্ছে এটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 480 টাকায়। দেখেন মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কটন ফ্যাব্রিক্সের এই প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এই চমৎকার কালেকশন। সুতরাং আমার বোনেরা এই প্রোডাক্ট কিন্তু আমার স্টকে বেশি দিন থাকে না, আজকে আসছে কালকে পাবেন কিনা আমি শিওর জানি না। সুতরাং যারা আমার ভিডিওটা যখন দেখবেন সাথে সাথে আমাকে নক করবেন। সেম এখন নাই, আবার দু একদিন পরে আসতে পারে রিপিট, কিন্তু আপনার যখন দেখবেন সাথে সাথে অর্ডারটা করে ফেলতে হবে। সেই মনস্থির রেখে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আর এইগুলা কোয়ালিটির সাথে বিক্রি করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট 100% কালার কস্ট গ্যারান্টি, কোয়ালিটির গ্যারান্টি নিশ্চিত হয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই সংক্ষিপ্ত আকারে আমি শেষ করে দিলাম। যার যেটা লাগবে, যত পিস লাগবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। আর হচ্ছে বিষয়টা যে কোনো দিন আসতে পারবেন, না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে অর্ডার করে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।